ভরতপুরে সাসপেন্ড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দলের উদ্বোধন আজ সোমবার সকাল থেকে জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অজস্র লোকজন ইতিমধ্যেই সভাস্থলে আসতে শুরু করেছে। হুমায়ুন কবির ইতিমধ্যেই ঘোষণা করেছেন, যারা সভাস্থলে আসবেন তাদের কোনো সমস্যা হলে তাদের বিভিন্ন জায়গা বিভিন্ন হেল্পলাইন নাম্বারের ব্যবস্থা করা হয়েছে। এই হেল্পলাইনে ফোন করলে অস্থায়ী ভলেন্টিয়াররা সেই সমস্ত ব্যক্তিদের গাইড করে সভাস্থলে নিয়ে আসবে। আজ বেলা বারোটার সময় আনুষ্ঠানিকভাবে নতুন দলের উদ্বোধন করবে হুমায়ুন কবির। একাধিক প্ররোচনার কথা তিনি তার বক্তব্যের মধ্যে তুলে ধরেছেন। অন্যদিকে যদি শাসক দলের হয়ে পুলিশ কোনো বাধা দেয় তাহলে আমরা দলের কর্মীরা সেই থানা ঘেরাও করে থানার ইট খুলে নেওয়ার হুমকিও দিয়েছেন। এছাড়া তিনি অগ্রিম ঘোষণা করেছেন, আজকের সভায় প্রায় চার লক্ষাধিক লোক এই সমাবেশে সামিল হবেন। হুমায়ুন বলেছেন, একশো পঁয়ত্রিশটি সিটে নতুন দলের তিনি প্রার্থী দেবেন, তার মধ্যে সত্তর থেকে নব্বইটি আসন জিতবেন। দুশো তিরিশ ফুটের মঞ্চ তৈরি হয়েছে উনপঞ্চাশ বিঘা জায়গার মধ্যে তার সভা হবে। রাজ্য রাজনীতির চোখ থাকবে আজকের এই সভা মঞ্চের দিকে।
তারপরে পাতেন্ডা মোড়, পাতেন্ডা মোড় থেকে যারা এসছেন আসুন। তারপরে কুমড়াই মোড়, সোনারুল ভাই, এমডি সোনারুল, কুমড়াই থেকে যে বাসটি আসছে আপনারা আসুন, এদিকে আসুন।
Bureau report, Rashtriya Prasar Bangla.